এখন আবার কে আসলো? বাবা তুমি আসছো? কি হয়েছে তোমার?
মারে বাজারে গেছিলাম, শরীরটা একদম খারাপ, আহ ভীষণ খারাপ।
আসো আসো আসো,
তিন দিন যাবৎ মা উঠতে পারতেছি না। বস মা, আমার কাছে বস।
দেখি তো বাবা, তোমার তো অনেক জ্বর। এই জ্বর নিয়ে ভাবি তোমাকে বাজারে পাঠাইছে।
আরে মা, আরে মা, কিছু তোর বাবাকে কিছু বলিস না, তোর বৌমা যেতে নাই।
তুমি বসো, আমি তোমার জন্য।
এখানে কি শুরু হয়েছে সব? বাবা মেয়ে কি এখানে মেলা বসাইছেন?
মারে কয়েকদিন যাবৎ শরীরটা জ্বর কাশি, তুমি বাজারে পাঠিয়েছিলে না, টাকা পয়সা নাই, হাত খালি, হাইটে আসছি রে মা, আমার শরীরটা ভীষণ খারাপ মা, হাঁটতে পারি না রে মা। এই যে এই যে বাজার রে মা নে মা, ও মা দৌড় রে মা।
আপনার এখন আসার সময় হয়েছে? রাখেন আপনার বাজার। সেই সকালবেলায় পাঠাইছি, আপনি এখন আসতেছেন, এখন বলতেছেন এই সমস্যা সেই সমস্যা। আর আমাকে সবসময় এগুলো শোনান কেন? বুইড়ার ঘরে বুইড়া। তোর ছেলে কি আমাকে টাকা দেয়? আমাকে এসব কথা শোনাচ্ছিস কেন? তোর ছেলেকে গিয়ে শোনা। আমার ফ্রেন্ড মাঝে মধ্যে এসে আমাকে টাকা দেয়, এই টাকাই আমার সংসার চলে, তোদেরকেও খাওয়ায়। লজ্জা করে না?
বৌমা, তুমি আমাদের সাথে সবসময় এমন খারাপ ব্যবহার কেন করো? আর তুমি কি ভুলে গেছো আমি তোমার শ্বশুর? আর এটাও বলো না যে আমার ছেলে এখনো জীবিত আছে।
বুইড়ার ঘরে বুইড়া, বুইড়া হয়ে গেছে তাও তেজ কমে না। বাপ পেটি অনেক বেশি বেড়েছে।
বৌমা, তুমি আমার গায়ে হাত তুলতে পারলে? তবে মনে রেখো আমার ছেলে নিশ্চয়ই বেঁচে আছে। যদি আসে আমার দু চোখে তোমার লীলা খেলা যা দেখেছি সব তাকে বলবো, আর সে একদিন তোমাদের উচিত শিক্ষা দেবে।
কি বললি বুড়ির বাচ্চা বুড়া? হুম, তোর এত বড় সাহস, তুই এত বড় সাহস, এত বড় সাহস, হুম, তোর এত বড় সাহস, তুই এত বড় সাহস, হুম হুম, এত বড় সাহস।
বাজার
কি হচ্ছে এসব?
ভাইয়া তুমি বেঁচে আছো?
হ্যাঁ আমি।
বাবা তুই?
কেন আমি আসাতে কি তোমাদের সমস্যা হয়ে গেল?
না মানে তোমার তো তিন বছর পর আসার কথা ছিল।
তিন বছর না? কে বলেছে আমার কোনো খোঁজ নাই? আর আমি বাসায় টাকা পাঠাই না? আমি তো প্রতি মাসে তোমার বৌমার কাছে দেড় লাখ করে টাকা পাঠাই। তোমার বৌমা তো বলে তুমি আর সাথেই নাকি আমার সাথে কথা বলতে চাও না। আমি সেই বিদেশে গেছি বিধায় তুমি আমার উপর রাগ করছো, কথা বলতে চাও না।
আমি জানতাম না, আমি সবই জানতে পারছি পরে। আমার বন্ধু সুজন যখন এসে বলল যে বন্ধু তোকে অনেকদিন ধরে একটা কথা বলতে চাই কিন্তু আসলে বলতে পারি না, তোর বউ অন্য পরপুরুষের সাথে চলাফেরা করে। আমি এই জন্যই তো তিন বছর আগেই চলে আসছি, আমার তিন বছর পরে আসার কথা ছিল। আর এসে তো দেখতেই পাচ্ছি তোমাদের উপর কি চলতেছে।
বাবা শোন, তোর বউ এতদিন ফোনে তোকে যা বলেছে সব মিথ্যে কথা। আমাকে দিয়ে বাজার করিয়েছে, তোর বউকে অত্যাচার করেছে। এই দেখ চশমা, বাংলা চশমা পরে আমি চলেছি। বাবা তুই এসেছিস, আমার আমার জীবনটা আমার আবার ফিরে পেয়েছি। তুই কিছু একটা কর বাবা, তোর বোনটার দিকে তাকিয়ে।
এই ছেলে, তুমি কি সাদিয়াকে বিয়ে করবা?
আমার কি খেয়ে দিয়ে কোনো কাজ নেই? ওর মতো একটা বিবাহিত মেয়েকে আমি বিয়ে করব?
কি বললে তুমি এটা? তুমি আমাকে বিয়ে করতে পারবে না? তোমার জন্য ওর বিদেশ থেকে পাঠানো সব টাকা আমি তোমার পিছনে খরচ করছি, এখন তুমি বলতেছো তুমি আমাকে বিয়ে করতে পারবে না? তুমি যা যা বলেছো আমি তাই তাই করেছি, আর তুমি আজকে আমাকে বিয়ে করতে পারবে না?
তুমি তো তোমার চাহিদা মেটানোর জন্য আমার সাথে সম্পর্ক করছো। এবার তোমার স্বামী চলে আসছে, তুমি তোমার স্বামীকে নিয়ে থাকো, আমি যাই।
বাহ, যাকে তুমি এত ভালোবাসছো সে শুধু তোমার টাকা পয়সা, তোমার এই শরীরের মায়ে প্রেমে পড়ছে। আর আমি যে তোমাকে এত ভালোবাসি, সে প্রবাস থেকে তোমাকে টাকা পাঠায় প্রতি মাসে শুধু তোমাকে ভালো রাখার জন্য, যাতে অন্য কোনো বউর মতো আমার বউ যেন না থাকে, তাদের থেকে ভালো থাকে, এইটুকের আশায় আমি সেই প্রবাসে থাকি। আর তুমি কি না তোমার শরীর অন্য পুরুষের কাছে বিলাই দিচ্ছ, পারলা না ধরে রাখতে তাকে? আসলে কি জানো, স্বামীর থেকে না অন্য পুরুষ আপন হয় না। কিন্তু তোমরা মেয়েরা এই জিনিসটাই বোঝো না। তোমরা মনে করো যে আমার স্বামী একটু সময় দিতে পারতেছে না, কথা বলতে পারতেছে না, আমাকে মনে হয় ভালোবাসে না। তোমরা সেই স্বামীকে যে জিগাও যে সেই স্বামী কতটুকু ভালোবাসে তোমাদেরকে, তোমরা মেয়েরা বুঝো না এটা। আর বাবা চাকরের মতো এই বাড়িতে রাখছে, তোমার বাড়িতে তোমাকে চাকরের মতো রাখছে, এই মেয়ে আমার প্রয়োজন নেই।
প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি এতদিন অনেক ভুল করছি, মাফ করে দাও আমাকে প্লিজ।
বাবা এবার মতো বৌমাকে মাফ করে দে বাবা।
ওর কোনো মাপ নেই, ও অন্যায় করছে বাবা, ওর একটা শাস্তি হওয়া উচিত। কারণ ওর এই শাস্তি যেন দেখে অন্য কোনো মেয়ে ঠিক এমন কাজ না করতে পারে। এই বউ আমার প্রয়োজন নেই, তুমি আমার এই বাড়ি থেকে এখনই চলে যাও, না হলে দারোয়ানকে বলে তোমার ঘাত ধরে ধাক্কা দিয়ে বের করতে বলবো।